গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শুক্রবার 3 মে বেলা 10:45টার দিকে তাকে কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সুব্রত কুমার বালা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার বিকেলে মামুনুলের জামিন সংক্রান্ত নথিপত্র কারাগারে আসে। তার বিরুদ্ধে অনেকগুলো মামলা থাকায় সেসব যাচাই বাছাই শুরু করে কারা কর্তৃপক্ষ। যাচাই শেষ করতে সময় লেগে যায়। পাশাপাশি গোয়েন্দাদের প্রতিবেদন না পাওয়ায় তাকে রাতে মুক্তি দেওয়া হয়নি। গত 4 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় করা ধর্ষণ মামলায় জামিন পান মামুনুল হক। নারায়ণগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালত এ জামিন মঞ্জুর করেন। এদিকে তার মুক্তির খবরে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকেই কারাগারের সামনে ভিড় জমায় হেফাজত, খেলাফত মজলিস, শাইখুল হাদিস পরিষদের শত শত নেতাকর্মী। এই ভিড়ের কারণেই তাকে রাতে মুক্তি দেওয়া হয়নি। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় 37টি মামলা রয়েছে। সর্বশেষ মামলায় তিনি বৃহস্পতিবার 2 মে উচ্চ আদালত থেকে জামিন পান। বিকেলে জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। গ্রেপ্তার হওয়ার পর একাধিক গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছিল, মামুনুল হক সহ হেফাজতে ইসলামের বেশ কিছু নেতা জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসার অর্থ ভাগ বাটোয়ারা করে নিতেন। তিনি শুধু মোহাম্মদপুরের মাদ্রাসা নয়, যাত্রাবাড়ি, বারিধারা, লালবাগের বেশ কয়েকটি মাদ্রাসা থেকে তারা অর্থ নিতেন। এসব মাদ্রাসার আয় ব্যয়ের হিসাবে ব্যাপক গরমিল পাওয়া যায়। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মাদ্রাসার নামে যেসব অনুদান এসেছে সেগুলোর তারা ভাগ বাটোয়ারা করে নিতেন।